আল্লাহ রসুল বলছেন হে মানুষেরা তোমরা তোমাদের সন্তানদের ভিতরে ইনসাফ কায়েম করবে ছেলে মেয়ে জীবদ্দশায় জীবিত অবস্থায় প্রত্যেককে সমান দিতে হবে সমান খাওয়া সমান আদর সমান পোশাক সমান হাদিয়া দশ টাকা দশ হাজার টাকা যদি এক ছেলেকে দেন সব ছেলেকে দিতে হবে এবং সব মেয়েকে দিতে হবে ছেলে মেয়ে জীবদ্দশার হাদিয়া আচরণ সবকিছু সমান হতে হবে কম বেশি করলেই জুলুমের কঠিন কবিরাগুনা হয়ে যাবে আপনার সমান দেন না কম বেশি করেন হাজরিন কম বেশি তো কম বেশি মেয়ে হয়েছে খবর পেলেই মন খারাপ হয় মুসলমান আছে না নেই আল্লাহ কারিমে বলেছেন যখনই তাদের কাউকে বলা হয় তোমার মেয়ে হয়েছে অমনি মনটা খারাপ হয়ে যায় মুখটা কালো হয়ে যায় কারোর সাথে আর দেখা করতে চায় না বলতেই চায় না যে কি হয়েছে আছে নাকি বাংলাদেশে এরকম মুসলমান আল্লাহ তালা এটা বলেছেন কাফেরদের বর্ণনায় আবু জেহেলের বর্ণনায় এটা হলো আবু জেহেলের সুন্নত এখন আমরা সব মুসলমান বাঙালি মুসলমান আবু জেহেলের সুন্নতে আছি আর আপনার মোহাম্মদ রসুল্লা সাল্লা সাল্লামের সুনত কি আল্লাহ কোরআনে বলেছেন মা কানা মোহাম্মদ আবা আহাদিম মির আলিকুম মোহাম্মদ কোনো বেটা ছেলের বাপ নয় মোহাম্মদ ছিলেন মেয়েদের বাবা ঠিক না ভাই মেয়েদের বাবা হয় তো ফজিলত ছেলে মানুষ করে জান্নাতে যাওয়া সহজ নয় হিসাব কিতাব নেওয়া দেওয়া লাগবে যদি সফল হন পাবেন আর যদি কারোর একটা দুটো তিনটা মেয়ে থাকে মেয়ে নেই বোন আছে হ আদায় করে লালন পালন করতে পারেন এই একটা দুটো তিনটে মেয়ে বা বোন লালন পালন করার কারণে আল্লাহ আল্লাহতালা ওই ব্যক্তির জন্য জাহান্নামকে হারাম করে দেবেন হাজরি সবচেয়ে বড় দুর্ভাগ্যজনক কথা অনেক পুরুষ আছেন মা আছেন বাবা আছেন যারা মৃত্যুর আগে সম্পত্তি মেয়েদের না দিয়ে ছেলেদের লেখে দিয়ে যায় আছে নাকি হাজরিন এর ইতিহাসটা কি বলবো একটু না বললে তো বুঝবেন না কেন আমরা বাঙালিরা এত করি এই আমরা বাংলাদেশের মুসলমান হাজার বছর আগে ছিলাম হিন্দু আল্লাহর অলিরা দাওয়াত দিলেন মুসলমান হয়ে গেছি হিন্দুরা চলেন রামের আইনে মুসলমান চলেন আল্লাহর আইনে রামের আইন হল যে মানুষ মারা গেলে শুধু ছেলেরা পাবে এটা শুধু রামের আইন নয় রামের আইন বাইবেলের আইন একটু পরে বলবো আর আল্লাহর আইন হলো ছেলেরাও পাবে মেয়েরাও পাবে